প্রতি বছর হাজারো মানুষ নিজেদের সুন্দর সময়গুলো কাটাতে পাহাড়কেই বেছে নেয় পর্যটনের জন্য তাদের প্রথম পছন্দ হিসেবে। কিন্তু মানুষ যেখানে যায় বিনোদনের জন্য, সেখানকার সেই পর্যটন অঞ্চল খ্যাত পাহাড়ি বাঙালি মানুষেরা আসলে কতটা আনন্দে আছে তা সবসময়ই রয়ে যায় দৃষ্টির আড়ালে। নইলে ধর্ম বর্ণ যাই হোক, শত বছরের ইতিহাসে নৈসর্গিক পাহাড় এমন এক বিভাজনের জন্ম দিয়েছে যা কেবল ধর্মের দৃষ্টিতে নয়, মানবতার দৃষ্টিতেও অমার্জনীয় অপরাধ বলেই বিবেচিত। একই পাহাড়ে বাস করলেও, কখনো কখনো একই বর্ণের দেখতে হলেও সেখানে রয়েছে বিভেদের এক অন্তরায়, যাকে স্থানীয় ভাষায় পাহাড়ি বাঙালি বলেই চিহ্নিত করা হয়। অভিযোগ রয়েছে, সরকার পার্বত্য চট্টগ্রামের ভূমি বন্দোবস্ত নিয়ম ভেঙে সেটেলারদের জমির কবুলিয়ত দেয়। এ কারণেই নাকি ভূমি বিরোধের সৃষ্টি হয়। এরপর এরশাদ সরকার এসে বাঙালিদের জন্য পূর্বের সরকারের বরাদ্দকৃত জমির কবুলিয়াত প্রত্যাখ্যান করে। বিরোধ মীমাংসার উসিলায় বাঙালিদের পাহাড় থেকে সরিয়ে এনে ছোট্ট ছোট্ট গুচ্ছগ্রামে আবদ্ধ করে ফেলে। সেখানে বাঙালিদের জন্য বন্দোবস্ত দেয়া হয় মাত্র 1 একর করে জমি। এরপর থেকে বাঙালিরা পাহাড়ে পড়ে থাকা তাদের 5 একর জমি ফিরে পেতে চাইলেও কোনো সরকারই সেদিকে নজর দেয়নি। 1997 সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তি সইয়ের পর স্বাভাবিক জীবনে ফিরে আসেন পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির সশস্ত্র শাখা। চুক্তির 72টি ধারার মধ্যে 48টি ইতোমধ্যে বাস্তবায়িত হয়েছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় পাহাড়ের ভূমির সমস্যা সমাধান হয়নি এখনও। সেখানকার মুসলিমরা সবসময় যেন একটা ভয়ের মধ্যে বাস করছে। এখনও সকল নির্যাতনের পরেও টিকে আছেন। তারাই বা কতদিন টিকতে পারবেন জানেন না সেখানকার মুসলিম জনগোষ্ঠী। অসহায় বাঙালির কান্না পার্বত্য চট্টগ্রামের নৈসর্গিক পরিবেশ ভারী করে তুলেছে। তবুও পাহাড়ি বাঙালির মাঝে ফিরে আসুক শান্তি।